আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপনার?
এই তো ভালো, তুমি কি করো?
কি করে দেখো না, ড্রেস বানামু, জামা কাপড় বানামু, কাটতে হইব।
হুম, তোমার এটা কইছি খারো যাওয়া যাবো বাড়া বাড়া,
কারো না রে আমার, কে কইছে অন্য কারো?
তাই ভালো হয়েছে। সুতিনি বানান পারবেন নি?
পারবো, সুতিও না একবারে জর্জেটও না, ইস কি বলে এগুলার, সিকোয়েন্সের কাজ করা। এই যে
ও ভালো হয়েছে।
সিকোয়েন্সের মধ্যে কাজ করা আর কি, মানে কাপড় সুতি কিন্তু সিকোয়েন্সের কাজ করা আর কি। এই যে এটা হলো ওড়না, এই যে এটা,
হুম হুম বুঝছি।
আর এটা হচ্ছে সেলোয়ার। সেলোয়ারের কাপড়টা তেমন ভালো না, দামি থ্রি পিস সেই আন্দাজে সেলোয়ারের কাপড়টা তো ভালো না, মানে সেলোয়ারের কাপড় তেমন ভালো দেয় না।
ওই তো এটা না এটা একটু এদিক ওদিক দিবি, ও তো ব্যবসা তো কথা বোঝা নাই।
হুম, আর এটা হচ্ছে জামা, এই যে এটা সিকোয়েন্সের কাজ করা অল বডিতে।
না তবে ড্রেস ড্রেসটা খুব সুন্দরই দেখা যায়।
হুম, পছন্দ টাকার
কি জানি এক চোখ দিয়ে পছন্দ করছিলাম, দুই চোখ দিয়ে না।
তাই না?
হুম,
ভালো ভালো, এক চোখ দিয়ে পছন্দ করাই ভালো, দুই চোখ দিয়ে করা লাগবে না। এখন তুমি দেখতে থাকো, আমি কাটতে থাকি। ওকে,
আমার দিন দেখে উল্টা পাল্টা জিনিস কাটো না, আমার দিন দেখে বিপদ বিপদ নিয়ে আসো না।
উল্টো পাল্টা তো হইবে, কাজের সময় খালি ফোন দাও তুমি সব সময়, উল্টো পাল্টা হবে না
তাই আমি যখন ফোন দেবো তখন কাজ কাম করবা না, তাই উল্টা পাল্টা হবি না।
তাই না? আপনি তো দিন ভর ফোন দেন, তাহলে কি আমি দিন ভর রাজুরা থাকবো? আমার রাজুরা দিন ভর কেউ বাদ দিবে?
কও দি কি কাজটাই করো তুমি, আর কিছুই
অনেক কাজ করি আমি, আমি খুব বিজি, খুবই। এই যে এটা হচ্ছে হাতার কাপড়, ঠিক আছে। তুমি একদিন এক মহিলা দর্জি রে বলছিলা বন্ড দর্জি, তাই তুমি আমারে কি কবা?
মনে করো মহিলারা তো মহিলারাই, ও লাগে না কোনো কাজে, কথা বুঝো নাই?
এরে বাবা রে বাবা, এ কি কইলা তুমি? তোমার এই কথা কেউ ভোট দিবে না।
মহিলারা কাগজ বানাবার বানাবার যখন আসে, এ আসে ও আসে, মনে করো গল্প করবি, এ করবি ও করবি, ভুল ভালো হবি, এও তারপর জন্মগত ভাবে সমস্যা।
হুম, কইছে তোমারে।
কইছে নাকি তোমার জামা নষ্ট হয়েছে না, কবি কি আর?
সেটা তো শুনো, উনি বানায় নাই, উনি দর্জি মোটামুটি খারাপ না, বুঝছো? উনি যে কাজ শিখে যে মানুষ দিয়ে তাগো দিয়ে বানাইছে, এই কারণে নষ্ট হয়েছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। কিন্তু এটা তার স্বীকার করবে না, বুঝো নাই? দানাই পানাই বুঝিয়ে দিছে, আমি চলে এসেছি যে কথা বাড়ায় তার লাভ নাই, কথা বাড়াইলে যদি ঝামেলা করি তাহলে তার যেটা নষ্ট হয়ে গেছে সেটা তো আর ঠিক হবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ কথা ঠিক,
এই তো এই কারণে আমি কোনো কথা বাড়াইনি, আমি চলে এসেছি। কি দরকার কথা বাড়ানোর? কোনো দরকার নাই, কোনো লাভ নাই। আর এইসব ছোটখাটো বিষয় আমরা ঝামেলা করি না, আমরা খানদানি বংশের পোলাবান, বুঝছো?
হ্যাঁ কথা ঠিক। সবাই হলো খান সাহেব গ্রুপ।
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, কথায় কোনো ভুল নাই। আমার ভাই।
রাই দেই নাকি?
হুম,
কইতে রাইহে দেই, কাজ কাম করো, আবার ভুল ভালো হয়ে যাবি।
না না, কোনো ভুল হবে না। আর নাহলে রাইখে দিলে দাও, সমস্যা নাই।
হ্যাঁ এটি রাইহে দেই, আস্তে আস্তে কাজ করো
আচ্ছা রাখি, ভালো থেকো।
নাকি?
আচ্ছা রেখে দে, রাখো তাহলে।
ওকে।